আরে হাকিম বাড়ির জামাই হয় এত সহজ নাকি? হ্যাঁ, যারে খুশি ধরে নিয়ে আসবা আর আমি তোর জামাই বলে স্বীকার করব?
আস্তে চেঁচামেচি করেন না তো, ঠান্ডা মাথায় কথা বল।
তুমি চুপ থাকো। তোমার আশকারা পায়া পায়া মায়াটা শহরে গিয়ে মাথা নষ্ট করে ফেরত আসছে।
বাবা, তোমরা যদি না চাও তাহলে এই মুহূর্তে আমরা চিরদিনের জন্য এ বাড়ি ছেড়ে চলে যাব, আর কোনোদিন এ বাড়ির মুখ দেখব না।
হ্যাঁ, সেটাই সেটাই।
ওরে বাপ রে বাপ, খুব পাখনা গজাইছে না? বাড়ি ছেড়ে চিরদিনের জন্য চলে যাবো।
না মানে রিদি আপনাদের অমতে আমাকে বিয়ে করেছে, জিনিসটা ঠিক করেনি, মানে খুবই খারাপ। মানে এই জন্য আপনি ক্ষমা করে দেন। ক্ষমা কিন্তু একটা মহৎ কর্ম।
তুমি চুপ করো। এই বিবাহ আমি মানি না, মানবো না। তবে একটা শর্তে আমি তোমাদের এই বিবাহ মানতে রাজি আছি।
জি জি জি, আপনার সব ধরনের শর্ত আমরা মানতে রাজি, তাই না?
গ্রামের সব মানুষরে আবার দাওয়াত কইরা ধুমধামের সাথে আমি তোমাদের নতুন করে বিবাহ দিব।
তাহলে তো বাবা আমাদের আর কোনো ঝামেলাই থাকলো না।
জি জি।
রাহা, তোর আপা দুলো ভাইকে ভিতরে নিয়ে যা।
ও হ্যাঁ দুলা ভাই, আমি কিন্তু আপনার একমাত্র শালিকা। চলেন চলেন, ঘরে চলেন।